পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজ থেকে উনআশি বছর আগে এই দিনেই স্বাধীন হয়েছিল আমাদের দেশ ভারতবর্ষ। তবে স্বাধীনতা কারোর থেকে পাওয়া নয়, এটা অর্জিত, যা বহু সংগ্রামের মাধ্যম দিয়েই অর্জন করেছিলেন ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন ব্যক্তিত্বরা। নিজেদের জীবন উৎসর্গ করে দেশের স্বাধীনতা সংগ্রামীরা এই দেশকে করেছিলেন সাম্রাজ্যবাদ মুক্ত। দেশের উনআশিতম স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে বারাবনী পঞ্চায়েত সমিতির সদস্য অসিত সিংহের একান্ত সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র এসপিএনে।
বন্দে মাতরম।
যে প্রশ্নটা আপনাকে রাখছি, উনআশিতম স্বাধীনতা দিবস যখন আমরা উদযাপন করছি, ভারতবর্ষে কি মনে হচ্ছে যে তার যে ধর্মনিরপেক্ষ চরিত্র সেটা কোথাও না কোথাওভাবে কি একটু পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
দেখুন, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক রাষ্ট্র। যুক্তরাষ্ট্রীয় কাঠামো প্রায় ধ্বংসের মুখে। এখন আপনি দেখছেন যে এমন একটা সরকার দিল্লিতে এখন বসেছে, তারা তো জাতি ধর্ম ঝগড়া লাগিয়ে সরকার টিকে থাকতে চাইছে এবং দাঙ্গা লাগিয়ে, এবং যে আমাদের ঐতিহ্য ছিল সেটা একটু এলাকা একটু বিঘ্নিত হচ্ছে। সেটা যাতে বিঘ্নিত না হয়, স্বাধীনতার কালকে আমাদের স্বাধীনতা দিবস আছে প্রায় উনআশিতম, তো সবাইকে শপথ নিতে হবে যে এই সরকারকে কীভাবে উৎখাত করা যায় এবং এদের ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ চরিত্র সেটাকে যাতে বজায় আবার বজায় রাখা যায় সেই চেষ্টাই করতে হবে।
আমরা ফাইভ ট্রিলিয়ন ডলারের অর্থনীতির স্বপ্ন দেখাচ্ছি এবং সেই স্বপ্নটাকে বিক্রি করারও চেষ্টা করছি, কিন্তু আদৌ কি ফাইভ ট্রিলিয়ন ডলারের অর্থনীতি সাধারণ মানুষের কাছে উপভোগ্যতা লাভ করছে, যেখানে ধনী দরিদ্রের বৈষম্য বাড়ছে, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের সংখ্যা বাড়ছে? উনআশিতম স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে আপনার পর্যালোচনা।
সরকারটা চলছে আদানি আম্বানি এদের জন্য সরকারটা চলছে, আপনারা তো জানেন। এমনকি আমেরিকাও আদানিকে ফায়দা নেওয়ার জন্য সরকার চেষ্টা করছে যে কীভাবে আদানিকে ফায়দা নেওয়া যায়। তাই সরকারটা গরিবের কথা চিন্তা করে না, বেকারত্ব বাড়ছে। বলেছিল কি দু কোটি চাকরি দেবো বছরে, দু কোটি কোথাও দু লাখও চাকরি হচ্ছে না। এবং রেলকো বিক্রি করার চক্রান্ত চলছে, প্রায় বিকেও দিয়েছে অনেকগুলো। এবং এয়ারপোর্টগুলো আপনারা জানেন, এয়ারপোর্টগুলো প্রাইভেটকে দিয়ে দিয়েছে আদানি আম্বানিকে। তাই সরকারটা পুঁজিপতিদের সরকার, এটা কিন্তু গরিব মানুষের সরকার নয়।
এই প্রথম ভারতের বৈদেশিক নীতি মুখ থুবড়ে পড়েছে। একদা বন্ধু হিসাবে ট্রাম্পকে বন্ধু হিসাবে বর্ণনা করার পর ট্রাম্প এখন মুখ ঘুরিয়ে নিয়েছে। এবং আমাদের যে এশিয়ার কান্ট্রিগুলো রয়েছে, পাকিস্তান, বাংলাদেশ, মলদ্বীপ থেকে শুরু করে ভুটান, শ্রীলঙ্কা, কারোর সাথেই ভারতবর্ষের বৈদেশিক নীতি আগের মতো নেই। একটা একটা অন্যরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ কারণটা কি?
আপনারা আগেও দেখেছেন অটল বিহারী বাজপেয়ী টাইমে বলুন, মনমোহন সিংয়ের টাইমে বলুন, ইন্দিরা গান্ধীর টাইমে বলুন, বিদেশ অর্থনীতি ভারতের খুবই ভালো ছিল এবং যাদের সম্পর্ক বিশেষত বাংলাদেশ, নেপাল, ভুটান সকলের সাথে সম্পর্ক খুবই ভালো ছিল। বর্তমানে কিন্তু সম্পর্ক প্রায় তলানিতে গেছে। ভারতবর্ষের বন্ধু রাষ্ট্র বলে খুব কম রাষ্ট্র বেঁচে আছে। তাই পররাষ্ট্রের যা আমাদের বিদেশ যারা মন্ত্রী আছে তাদেরকে এটা চেঞ্জ করতে হবে এদের তাইটাকে। কারণ আমেরিকা তো পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে ভারতবর্ষের উপরে, এবং ভারতবর্ষের অর্থনীতি কীভাবে বিপর্যস্ত করা যায় সেটা কিন্তু ট্রাম্প চালিয়ে যাচ্ছে। এবং এই ট্রাম্পকে ভোট দেওয়ার জন্যই মোদি গভর্নমেন্ট চেষ্টা করেছিল যে ট্রাম্প যাতে জেতে। ট্রাম্প জেতার পর আপনারা দেখেছেন এদের, হ্যাঁ নমস্তে ট্রাম্প, এবং এদের ভাষাও দেখেছেন, আমাদের এদের মিনিস্টার থেকে শুরু করে সকলেই ট্রাম্পকে একবারে সনাতন ধর্ম বলে প্রচার করেছিল।
নমস্তে ট্রাম্প।
কিন্তু সে ট্রাম্প আজ কিন্তু সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারতবর্ষের। যে চায়নাকে ভারতবর্ষের শত্রু ভাবছিল, সে চায়নার সঙ্গেও এখন দেখবেন মোদি হাত বানাবার চেষ্টা করছে। তাই বিদেশ নীতি পুরোপুরি ফেলিওর আছে মোদি গভর্নমেন্ট।
একটু অর্থনীতির পর্যালোচনা করি, যেখানে বলা হচ্ছে ভারতবর্ষে ইন্দিরা গান্ধী গরিবি হাটাও বলেছিলেন এবং তিনি একের পর রাষ্ট্রায়ত্ত সংস্থাকে তিনি করেছিলেন। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি রাষ্ট্রায়ত্ত সংস্থাকে রুগ্ন করে দেওয়া হচ্ছে, বেসরকারি শিল্পে নিয়োগ হচ্ছে না। দেশের এই অর্থনৈতিক পরিস্থিতিতে যুব সমাজ বিভ্রান্ত। কি আপনারা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি স্ট্যান্ড নিয়েছেন?
দেখুন, ভারতবর্ষে যখন বেকারত্বটা বাড়ছে, পশ্চিমবঙ্গে কিন্তু বেকারত্বের অনেক কম। ভারতবর্ষের পশ্চিমবঙ্গে ছোটো ছোটো অনেক শিল্প গড়ে উঠেছে এবং দিদি চেষ্টা করছে কীভাবে বেকারত্বকে দূর করা যায়। রাষ্ট্র সংস্থা প্রায় ধ্বংসের মুখে, আপনি দেখেছেন দুর্গাপুর এমএমসি বন্ধ, বান স্টেট কোম্পানি ঢুকছে, আপনার হিন্দুস্তান কেবলস বন্ধ, ম্যাক্সিমাম ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রি বন্ধ হতে চলেছে এদের আমলে। তাই আমাদের পশ্চিমবঙ্গে দিদি চেষ্টা করছে যে কীভাবে বেকারদের কর্মসংস্থান করা যায়, এবং অনেকাংশে সেটা ইয়ে হয়েছে আমাদের।
উনআশিতম স্বাধীনতা দিবসে আপনার বারাবনিবাসী এবং শিল্পাঞ্চলবাসীকে কি বার্তা দেবেন, শুভেচ্ছা বার্তা দেবেন?
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে বারাবনিবাসীকে বলবো যে আমরা প্রত্যেক জায়গায় আমরা নিজে কালকে ঝান্ডা পতাকা উত্তোলন করি, ফ্ল্যাগ উত্তোলন করি, আমাদের পার্টি অফিস বলুন, সরকারি অফিস বলুন, স্কুলগুলো বলুন, চারধারে উত্তোলন হয়, সবাইকে উত্তোলন করবে। এবং বলবো আর স্বাধীনতা দিবসে শপথ নিতে হবে যে ভারতবর্ষ থেকে যে ধর্মনিরপেক্ষতাটাকে ডিস্টার্ব করছে যে সরকার, দু হাজার ছাব্বিশে সে সরকারকে পশ্চিমবঙ্গে যাতে একটাও সিট না পায় সে চেষ্টা আমাদেরকে সকলে করতে হবে। এবং বিশেষত বারাবনিকে বলবো, বারাবনিবাসীকে, ওরা বরাবরই বারাবনি তৃণমূল কংগ্রেসের পাশে আছে, এমএলএকে প্রায় তিনবার জিতিয়েছে। আমরা আবার চেষ্টা করছি যাতে আমরা জেলার মধ্যে রেকর্ড ভোটে জিততে পারি, সেটা করতে হবে। কেন যেভাবে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি এমএলএ, আমার পঞ্চায়েতগুলো সকলেই যেভাবে টাইম দেয়, তাতে আমরা নিশ্চয়ই আশা করব যে এবার রেজাল্টটা অনেক ভালো হওয়া দরকার।
অসিতবাবু, কন্যাশ্রী দিবসে আপনারা প্রোগ্রাম করছেন, এই কন্যাশ্রী দিবসের লক্ষ্যটা কি?
এবং আমাদের জেলার কন্যা দিবস এবছর বারাবনিতে পালিত হচ্ছে এবং দিদির এটা স্বপ্নের প্রকল্প, এটা আপনারা জানেন, বিশ্ব স্বীকৃতি লাভ করেছে কন্যাশ্রী। আজ দেখবেন প্রচুর মেয়েরা কিন্তু স্কুলমুখী হয়েছে এবং ছেলেদের চেয়েও মেয়েরা ভালো রেজাল্ট করছে স্কুলে।
এবং তারা কলেজে পড়ার জন্য প্রায় পঁচিশ হাজার টাকা পাচ্ছে, তো উচ্চশিক্ষার জন্য টাকা এই করেছে, ক্রেডিট কার্ডও চালু করেছে। তো দিদি চেষ্টা করছে যে মেয়েদের কীভাবে লেখাপড়ার ক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাওয়া হয়। আমি প্রত্যন্ত গ্রামাঞ্চলে দেখলাম এসসি এসটি থেকে প্রচুর মেয়েরা ভালো রেজাল্ট করছে এবারে। তাই বলবো কন্যাশ্রী দিবসে সকলকে বলবো এসে আজকে আমাদের জেলার যে প্রোগ্রাম দিদি ভার্চুয়ালে থাকবে, সকলে এখানে উপস্থিত হবেন আজকে।
ধন্যবাদ। শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi Asansol municipal corporation তিরানব্বই নম্বর ওয়ার্ড তারবাংলা অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি The Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two. রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.